আজকে মামুনুল হক তাদের যে ঠাউর মামুনুল হক আজকে ছাড়া পাইল কোথার থেকে, জেল থেকে। আজকে ছাড়া পাওয়ার পরে মামুনুল হকের বাড়ি পুরা ফুল সজ্জা করেছে এবং হাজার হাজার মানুষ নিয়ে গাড়ির মাধ্যমে ফুল টাঙ্গাইয়া হাজার হাজার মানুষ নিয়ে লোকে লোকারণ্য করে, মিছিল দিয়ে, তালকিন দিয়ে এবং তাকে ফুলের ছড়া, ফুলের মালা সব কিছু বহন করে দিয়ে তাকে আজকে ফুলের মালা বহন করে তার আতর গোলাপ সঙ্গ সব কিছু মাইকা মানুষের সামনে সারা ঢাকার শহরে আনন্দ উৎসব করে। সাধারণ একজন মামুনুল হককে জেল থেকে বের করে বাড়িতে নেওয়া হলো। তাহলে যদি সাধারণ মামুনুল হককে জেল থেকে বার করতে যেয়ে যদি ফুল চর্চা করে এবং সব কিছু করে, আনন্দ উৎসব করে, যদি মামুনুল হককে বাড়িতে নেওয়া হয়, আর আমার নবী কামলিওয়ালা না হলে কিছুই হতো না। আরজ করছি করম কোনো কিছু হতো না। আসমান জমিন আমি আপনি কোরআন হাদিস ইসলাম ধর্ম কিছুই হতো না। যেই নবী না আসলে সেই নবীজির ঈদে মিলাদুন নবী, নবীজির ঈদে মিলাদুন নবী 12 রবিউল আউয়াল আমরা পালন করতে হবে কি হবে না? নবীজির নামে ঈদে মিলাদুন নবী করলে বেদাতের ফতুয়া আসে, আসে কিনা? একদল মুসলমান, নামিদারি মুসলমান, নবীর টুপি আছে মাথায়, দাড়ি আছে মুখে, ফাগরি আছে মাথায় এবং জুব্বা আছে গায়ে, আমার নবীর সুন্নত যা আছে সব কিছু তাদের গায়ে আছে, কিন্তু তারা ব্যাটকাইয়া ব্যাটকাইয়া এই ইউটিউবের মাঝে মাইকের সামনে বলবে, আমরা সুন্নি আলেমরা, আমরা সুন্নিরা যদি নবীর ঈদে মিলাদুন নবী রবিউল আউয়ালের 12 তারিখ যদি আমরা ঈদে মিলাদুন নবী জশ্নে জুলুস যদি করতে যাই, তাহলে তখন তারা বেদাত বেদাত বলে এবং ইউটিউব সব জায়গায় জায়গায় তারা চুগলখড়ি, মিথ্যাবাদী, মিথ্যা প্রচার করা শুরু করে, নবীজির সাথে দুশ্মনী শুরু করে। কিন্তু আজকে মামুনুল হক তাদের যে ঠাউর মামুনুল হক আজকে ছাড়া পাইল কোথার থেকে, জেল থেকে। আজকে ছাড়া পাওয়ার পরে মামুনুল হকের বাড়ি পুরা ফুল সজ্জা করেছে এবং হাজার হাজার মানুষ নিয়ে গাড়ির মাধ্যমে ফুল টাঙ্গাইয়া হাজার হাজার মানুষ নিয়ে লোকে লোকারণ্য করে, মিছিল দিয়ে, তালকিন দিয়ে এবং তাকে ফুলের ছড়া, ফুলের মালা সব কিছু বহন করে দিয়ে তাকে আজকে ফুলের মালা বহন করে তার আতর গোলাপ সঙ্গ সব কিছু মাইকা মানুষের সামনে সারা ঢাকার শহরে আনন্দ উৎসব করে। সাধারণ একজন মামুনুল হককে জেল থেকে বের করে বাড়িতে নেওয়া হলো। তাহলে যদি সাধারণ মামুনুল হককে জেল থেকে বার করতে যেয়ে যদি ফুল চর্চা করে এবং সব কিছু করে, আনন্দ উৎসব করে, যদি মামুনুল হককে বাড়িতে নেওয়া হয়, আর আমার নবী কামলিওয়ালা না হলে কিছুই হতো না। আরজ করছি করম কোনো কিছু হতো না। আসমান জমিন আমি আপনি কোরআন হাদিস ইসলাম ধর্ম কিছুই হতো না। যেই নবী না আসলে সেই নবীজির ঈদে মিলাদুন নবী, নবীজির ঈদে মিলাদুন নবী 12 রবিউল আউয়াল আমরা পালন করতে হবে কি হবে না? এটা জায়েজ কি জায়েজ না? জোরে বলেন, জায়েজ কি জায়েজ না? আমার আমি সঠিক কথা বলতে চাইছি, কিন্তু আমরা আজকে নবীজির গুণগান, এই যে আবু সাইদ ভাই আজকে মাহফিল করতেছে, একদল মুসলমান আছে দেখবেন তারা অনেকে টিটকারি করতেছে, করে কি করে না? হ্যাঁ এই মিয়া করে কি করে না? এই ইতান দেয় বুঝেননি বাবা। আমার জেহাদি কাকা বলছিল দেড় ভাতার মৌলবী, জালালি কইতো দেড় ভাতার মৌলবী কইতো না। আমরা তো ছোট মানুষ, এত বড় কথা কইতে চাই না, কিন্তু তারা যে বলছে এই কথা বলছে আর কি। আসলে তাদের যদি জ্ঞান থাকতো আমার নবী সম্পর্কে তারা এই কথা কোনোদিন করতো না, ঠিক কিনা? তারা এইসব কথা বলতো না। আরেক দল বের হয়েছে ওহাবির থেকে, তারা আরো নিকৃষ্ট, তাবলিগের থেকে আরো নিকৃষ্ট। তার নাম কি জানেন? আহলে হাবিস। আহলে খবিস নাম হচ্ছে আহলে হাদিস, আসলে হচ্ছে আহলে খবিস। সিলেটের জমিনে গত সপ্তাহে, আগের সপ্তাহের মাঝে ফেসবুকে এসেছে যে এই মসজিদ হলো আল্লাহর কাবাঘর, পৃথিবীর মাঝে সবচেয়ে শ্রেষ্ঠ স্থান হলো আল্লাহর কাবাঘর, সবচেয়ে শ্রেষ্ঠ স্থান হলো মসজিদ। এই মসজিদের মতো পাক পবিত্র জায়গা পৃথিবীর মাঝে আল্লাহ কোথাও কোথাও কোনো জায়গা বলে নাই। ওই মসজিদের ভিতরে এই আহলে খবিসের দলেরা, বেয়াদবের দলেরা, ব্যক্তবীদের দলেরা, তারা মসজিদের ভিতরে ফুটবল খেলার মাঠ বানাইছে। সকল নাউজুবিল্লাহ, জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমি শেখ হাসিনা মহাজনীকে বলবো, তাদেরকে এই ইসলাম ধর্মের মাঝে যারা আঘাত দিচ্ছেন, যারা মসজিদের ভিতরে ফুটবল খেলার মাঠ বানিয়েছে, আমি শেখ হাসিনা মাকে বলবো তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসির কাস্টমে বাগাত্ত লটকানোর জন্য বিনীতভাবে অনুরোধ করবো, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, সবাই কোন আলহামদুলিল্লাহ। বাবারা আমার, আমি যে কথা বলছি এগুলা ইউটিউবের মাঝে আছে, ফেসবুকও আছে। আমি কি মিথ্যা বলতেছি? এগুলা মিথ্যা বলি না। আসলে যে কথাগুলা বললাম এগুলা কি সঠিক হচ্ছে? বলেন না, সঠিক হচ্ছে? মামুনুল হককে নিয়ে এত কিছু আজকে দেখছেন না আপনারা? অনেকে দেখছেন না কি আয়োজন, কি আনন্দ, কি ফুর্তি, গাড়িটা সাজাইয়া আহা কি যে করছে, কত আনন্দ। হ্যাঁ, কিন্তু মামুনুল হক, সাধারণ মামুনুল হক তাদের একজন আলেম বক্তা, ওনার জন্য এত কিছু। আর আমার নবী তো নবী, ঠিক কি না? নবী কিতা? নবী তো নবী। আমার নবীর মতো কি আর হইতে পারে? মদিনা এত সুন্দর, মদিনা এত সুন্দর, আগে জানি না। বলেছেন ওহে রাব্বানা, বলেছেন ওহে রাব্বানা, কেমনে যাব মদিনা বলো, কেমনে যাব মদিনা। ক্যামেরাম্যান মুস্তফা ভাই বলো না, কেমনে যাব মদিনা। সাইদ ভাই তুমি বলো না, কেমনে যাব মদিনা। মদিনা এত সুন্দর, মদিনা এত সুন্দর, আগে জানি না। কেমনে যাব আমি ওই মদিনা, কেমনে যাব আমি ওই মদিনা। বলেছেন ওহে রব্বানা, বলেছেন ওহে রব্বানা। সুবহানাল্লাহ কর না। পৃথিবীর সমস্ত কিছু ফুল সজ্জা করো, সমস্ত কিছু কারেন্টের বাতি দিয়া যদি আলোক সজ্জা করো, পৃথিবীর সমস্ত কিছু দিয়া যদি যত সুন্দর করো না কেন, আমার মদিনা, মদিনায় গেলে মদিনার মতো সুন্দর হবে না।